কথা ধারাবাহিক শেষ হলেও অভিনেত্রী সুস্মিতা দে ও সাহেব ভট্টাচার্য এখনও আলোচনায়। নতুন বছর একসঙ্গেই উদযাপন করেছিলেন তারা। শহরের বাইরে সাহেবের পরিবারের সঙ্গে আনন্দে সময় কাটাতে দেখা গিয়েছিল সুস্মিতাকে। কিন্তু এরপরই আচমকা একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় তার মাথায় ব্যথা লেগেছে। বরফ দিয়ে সেই ব্যথা কমানোর চেষ্টা করছিলেন সাহেব। পরে আরও একটি ভিডিও দেখে দর্শকদের মনে প্রশ্ন ওঠে, তাহলে কি অসুস্থ সুস্মিতা? আনন্দবাজার.কমকে অভিনেত্রী জানান, বেঙ্গালুরুতেই তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। জ্বর, সর্দি, কাশিতে ভুগছিলেন তিনি। আবহাওয়ার পরিবর্তনেই শরীর খারাপ হয়েছিল। এখন কলকাতায় ফিরে অনেকটাই সুস্থ সুস্মিতা। সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.